দুই বোনে মিলে হাঁটতেছিলাম, হাঁটতেছি হাঁটতেছি, তাকে দেখি পাশের জন নাই। আকি তুই গেলি কোথায়, ও গেল কোথায়? তাকাই দেখি যে ও এই দোকানে ঢুকে এদিক ওদিক তাকাইতেছে, দেখতেছে কি যেন নেবে, কি যেন ভাবতেছে, কি যেন নিবে ও, আর নিতেই হবে। ও মনে করেন যে আমার পাশ দিয়ে আমার রাইখা ফুরুত করে চলে আসছে, না বললে আমি আর খুঁজতেছি খুঁজতেছি, দেখি যে এই দোকানে এরকম করে তাকাই তাকাই দেখতেছে, কি রে তুই এখানে একলা চলে আসছস, আমার তো নিয়ে আসবি নাকি, একবার তো বলে আসতে পারতি তাই না? ও আমার একা রাস্তায় রেখে ও এখানে ঢুকে দেখতেছে ও কি নেবে, মানে কিভাবে আমার পকেটটারে ফাঁকা করা যায় সেই ধান্দা। মানে আজকে আসছে আমার এটা কি আজকে ফাঁকা না করে ও ছাড়বো? হুম, কিছুতেই না। তো ভাবতাছি, তো বললাম যে ঠিক আছে তুই কিছু নিবি তো নে, দেখ কি নিবি দেখ। তো তারপরে মনে করেন দেখতেছি এই জায়গায় যে মহিলারা আইসে প্রচুর ভিড় করতেছে, নকল স্বর্ণ কিনতেছে, বুঝছেন? চকচক করলেই মনে করেন যে তাদের চোখ চোখ জুড়াই যায়, তারা কি নেবে পাগল হয়ে যায়। তো তারপরে তারা এখানে ঘুটাঘুটি করতেছে, পছন্দ করতেছে। আজকাল কি কম মনে করেন যে এই ডিজাইনের আর শেষ নেই, কত রকমের ডিজাইনের যে কানের দুল বের করছে যা বলার মতো না। এইখানে লেডিসরা নিয়ে কিনতেছে। তারপর আমি একটু দেখতেছিলাম, আপনারা আপনারা কি কিনেন, জোড়া কত? বলে জোড়া নাকি বিশ টাকা, কি বিশ টাকা? তো এগুলো পরলে কি কানে কি ব্যথা বুথা করে না? আমি তো মনে করেন স্বর্ণ ছাড়া কিছু পরতেই পারি না, আমার এক জোড়া কানের রিং দিলেও দিতেই হবে স্বর্ণ। হ্যাঁ, আর যদি না পরি তাহলে আরও ভালো, কিন্তু এরকম বিশ টাকার জিনিস পরতেই পারি, তাহলে আমার কান ব্যথা মনে করেন যে ফুলে যায়, তারপরে মনে করেন পাকা শুরু করে, একটা নানা একটা অবস্থায় আমি পড়ে যাই। আমি সবার মতো না সব জিনিস পরতে পারি না।
তারপরে এখানে মনে করেন যে দেখতাছি সে বিভিন্ন রকমের শেডের লিপ লাইনার নিয়ে আসছে, আইসা হাতে আঁকাআঁকি শুরু করে দিছে, আঁকাআঁকি শুরু করে দিছে। আমি দেখতেছি কোনটা নেবে, মনে করেন যে দুই তিনটে হাতের হাতে নেওয়া অলরেডি কমপ্লিট, আমার আমার বলা ছাড়াই মনে করেন সে এক আমার থেকে এক লেভেল আগাইয়া, বুঝছেন কি বলবো আর, এত চালাক প্রাণী মনে করেন যে আল্লাহ বানাইছে ওনারে। উনি মনে করেন তারপরে যে হাতে আঁকা কি করতেছে, কোনটা নেবে, কোন শেডটা নেবে, কোন কালারটা নেবে, কোনটা নিলে ভালো লাগবে। আমি বলতাছি কি রে ভাই তুই তো ভালোই তো চালাক হয়ে গেছিস, হ্যাঁ কয়টা কী করবো, আমি কি দাঁড়াতে থাকবো? না দাঁড়াতে থাকবো না, তুমি কাজ চালাই যাও, তুমি তো এটাই করবা, তোমার তো আনছি এই জন্য, ঠিক আছে তুমি দেখো। তারপরে সে দেখতেছি তো দোকানদারকে পাগল বলতে, দোকানদার মনে করে একবার এদিকে হাঁটাতে একবার ওদিকে হাঁটাতে একবার গুটু গুটু করতেছে। আর আমি দেখতেছি দোকানে প্রচুর পরিমাণে মানে মাল ওনারা এনে ভরে ফেলছে। তো এত মনে করে এত জিনিসপত্র আনলে তো মহিলাকে চক্ষু তো ওনারা খাইবই তাই না, এটা তো কোনো কথা না। যাই হোক এখানে অনেক মানে নেল আছে যেগুলো আমার অনেক ভালো লাগতেছিল, তো আমি এখান থেকে একটা নেলও নিয়েছিলাম আমার মেয়ের জন্য, আর ও নেল অনেক পছন্দ করে। আর ফেক নেলগুলা খুবই সুন্দর কালারফুল ছিল। আর কি আর বলবো, ওনাদের ব্যবসা মহিলাদের জন্যই টিকে আছে, এটা কিন্তু একদম মানে ঠিক কথা তাই না? ওনাদের ব্যবসাটা মেয়েদের জন্যই টিকে আছে, মহিলারা না আসলে না কিনলে ওনাদের ব্যবসা তো মনে করেন চাঙ্গে উঠে যাইব। আর দেখেন এখানে সে একটার পর একটা শেড পছন্দ করতেছে, দেখতেছে, চেঞ্জ করতেছে, কোনটা নেবে। সে একবার দু তিনটা বলতেছে যে ওর জন্য ও দুটো পছন্দ করছে, আমার জন্য একটা পছন্দ করছে। তো বলছি যে না ঠিক আছে তুমি একটা নাও আমি একটা নিই। তারপর দুজনে দুটো নিলাম এখান থেকে। আর ওখান থেকে আমরা একটা নেল নিলাম, ফেক নেলগুলো অনেক ভালো ছিল। আর
মেয়ে তো অনেক খুশি হয়েছিল বাসায় আনার পরে। তারপরে এখানে দেখতেছিলাম আপারা কত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কিনতেছিল, ওনারাও জিজ্ঞাসা করলাম আপা কিনছেন? তো হ্যাঁ, ওনারা নাকি তিন চার জোড়া নিছে। বাবা কীভাবে পরে ওনাদের কান, সত্যি আল্লাহ দিছে মাশাআল্লাহ, ভালো একটা কান দিছে ওনাদের। যা পরে ওনাদের কান নাকি কিছুই হয় না, পাকিও না ডলেও না, কিছুই না, বুঝছেন, ফুলেও না, মাশাআল্লাহ। যাক ভালো ভালো লাগছে কথা শুনে, ওনারা এগুলো পরে অনেক আরামদায়ক ফিল করে। তো তারপরে মনে করেন যে আমি একটু গুটাগুটি করে দেখতেছিলাম, আপা দেখি ডিজাইনটা, তো ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর ছিল। ডিজাইন সুন্দর বানায় বলে মহিলারা এত আকর্ষণ হয়, তাই না? সত্যি কথা এটা। এক সময় মনে করেন যে আমি ওনার সাথে চলতে চলতে আমিও ওনার সাথে চলতে চলতে আমি ওনার মতো কায়দার লোক হয়ে গেছি। তারপরে আর কি করার, আমার হাত থেকে কানের দুলটা পড়ে যায় নিচে, তারপর আমি সেটাকে উঠিয়ে আবার এখানে রাখতেছি, ঘুরু ঘুরু করে দেখতেছি, উল্টাইয়ে পাল্টাই দেখতেছি। আমি বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে কি বলে নরকবাস নাকি যাই হোক, তো আমিও মনে করেন সেই কোয়ালিটির হয়ে গেছি। আমিও ওনাদের পাশাপাশি দাঁড়িয়ে আমিও দেখতেছি কি আর করবো, এক হাতে ক্যামেরা তো আর এক হাতে হলো গিয়া কানের দুল দেখতেছি। তো তারপরে মনে করেন যে একসময় আমি খুব বিরক্ত হয়ে গেছি, আরে ভাই চল তো, আর ভালো লাগে না, গরমে অসহ্য লাগতেছে, চল আর কেনাকাটা করার দরকার নাই, চল কিছু টাকা যদি মানি ব্যাগে না থাকে তাহলে আর টাকাই আসবে না, আমার সব টাকা আজকে ফাঁকা হয়ে যাবে, তুই আর কিছু দেখিস না, আর কিছু কিনিস না, তোর আল্লাহর বাণী লাগে, তুই চল এখান থেকে যাই। কিন্তু কে শোনে, কে শোনে কার কথা, আমি তো তার সাথে ঠেলতে, আমি তো পাশে দাঁড়াই এখান তারা ঠেলতাছি আর বলতাছি চল চল যাই যাই যাই, সময় শেষ, আমার সন্ধ্যা দিতেছে, বিকেলে দিতেছে, চল চল চল। কিন্তু সে তো কি এমন বান্দা মাগো নাঠোর বান্দা, সে মনে করেন যে উঠবেই না যাবেই না, সে দেখতেছে তো দেখতেছে, দেখেন এখন পর্যন্ত বক্সটা এখানে পড়ে আছে, এখন পর্যন্ত সে দাগাদাগি হাতের ভিতর করতে।
অনেক কথা বললাম।
আচ্ছা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন। আশা করি কোন বিষয়টা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে।